আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জেরিন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আমাদের বিশ্বাসী পডকাস্টে আজকে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার পরিচয়টা একটু দেবেন।
আমার পরিচয় বলতে গেলে যেটা বলতে হয়, আমি একজন মুসলিম বাংলাদেশি লেখক।
আচ্ছা, মুসলিম বাংলাদেশি লেখক।
জি।
তো আপনি মুসলিম কেন নয় বা আলাদা করে লেখক কেন নয়, মুসলিম বাংলাদেশি কেন লেখক?
এইটা এইটা বলতে গেলে আসলে যে মা বড় না বউ বড়, মুসলিম পরিচয়টা আমার কাছে যতটা ইম্পর্টেন্ট, একজন বাংলাদেশি পরিচয়টাও ততটাই ইম্পর্টেন্ট।
হুম।
তো সেই কারণে আমি একজন মুসলিম বাংলাদেশি। হ্যাঁ,
কিন্তু আপনি যেভাবে ভাবেন এভাবে কি আমরা সবাই চিন্তা করতে পারি?
সবাই চিন্তা করি, চিন্তার জায়গা থেকে যেটা বলতে হয় যে আসলে কলেমার শর্তে আসলে পৃথিবীর সব সব দেশের মুসলমানরা এক। কারণ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা পড়ার পর যেটা দেখা যায় যে এই এই জায়গাটাতে সব মুসলমান এক। বাংলাদেশ বলেন, পাকিস্তান বলেন, হ্যাঁ, নাইজেরিয়া বলেন, বা ধরেন হ্যাঁ ইন্দোনেশিয়া বলেন, তো বেসিক কিছু জায়গা আছে ইসলাম ধর্মের, ওই জায়গাতে চিন্তা করলে সবাই এক। ধর্মের একটা পরিচয়, একটা হ্যাঁ, জাতীয়তার পরিচয়, আসলে দুইটা পরিচয় লাগে। হ্যাঁ, তো ওই জায়গা থেকে আসলে হ্যাঁ মুসলিম বাংলাদেশি লেখক।
আপনি মুসলিম বাংলাদেশি লেখক। আচ্ছা, ভালো বলেছেন।
হ্যাঁ হ্যাঁ
তো আমাদের এই যে জাতি প্রথা আছে, কারণ আমি বাংলাদেশি, কেউ আছে পাকিস্তানি, তো আমাদের শুরুটা নিশ্চয়ই এরকম ছিল না, আমরা হয়তো ভিন্ন ধর্মী ছিলাম।
জি জি হুম হুম হুম
তো আমরা আসলে এখন যে আপনি মুসলিম আমি মুসলিম, এটা কিভাবে এসেছে বলে আপনি মনে করেন?
হুম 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 হ্যাঁ, এইটা এইটার পিছনে এটা বলতে গেলে তিনটা নাম আপনাকে বলতে পারি।
হুম।
এই তিনটা নাম ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ। পাল, সেন এবং ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি।
বখতিয়ার খলজি।
ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি বারোশো চার সাল ওই টাইমটাতে আসে এইখানে।
হুম।
তো আসার পর এই সেন যে শাসন, এইটাতে এটার শেষ হয়ে যায়। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি মোটা দাগে মানে এইখানে ইসলাম ধর্ম নিয়ে আসে। তার আগে যে এখানে ইসলাম ধর্ম ছিল না ব্যাপারটা এমন না, ইসলাম ধর্ম নবীজির আমল থেকেই ছিল। যেমন নবীজির ওই টাইমটাতেই কেরালাতে একটা মসজিদ হয়, তবে এগুলো ছিল বিচ্ছিন্ন।
হুম।
কিন্তু এই অঞ্চলে ইসলাম ধর্ম দুইজন লোকের নাম আপনাকে মনে রাখতে হবে, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি আর খাজা মঈনুদ্দিন চিশতি।
হুম।
ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি পলিটিক্যাল, হ্যাঁ, আসলে অনেকেই পলিটিক্যাল ছিল।
হুম, হুম।
আপনারা হয়তো ইতিহাসে পাবেন যে সুফিজমের হাত ধরে ইসলাম ধর্ম এখানে আসে। হ্যাঁ, তো সুফিরাও সবাই যেমন চিন্তা করে যে এরা পাগল ছিল, এরা আল্লাহর রাস্তার দেওয়ানা ছিল, হ্যাঁ, এরকমও না, এরা অনেকে পলিটিক্যালও ছিল। যেমন শাহজালাল শাহপরান, যাদের মাজার আছে, হ্যাঁ, অনেকেই পলিটিক্যাল ছিল, অনেকেরই সৈন্য ছিল।
আচ্ছা, তো এ দেশে ইসলামের যে প্রসার ঘটেছে এটা কি সুফি সাধকের মাধ্যমে?
হুম না, বিভিন্নভাবে বিভিন্নভাবে ঘটছে।
হুম
এইটা হয়েছে কি, আপনি যেমন আরবে ইসলাম ধর্ম আসার আগেও আরবরা কিন্তু সারা ওয়ার্ল্ডে ব্যবসা বাণিজ্য করত।
হুম।
হ্যাঁ, নবীজির অনেক আগের থেকেই ব্যবসা বাণিজ্য করতো। এইটা একটা মজার ঘটনা যে ল্যাতিন আমেরিকায়, হ্যাঁ, ইউরোপিয়ানরা যাওয়ার অনেক আগের থেকেই আরবদের যাতায়াত ছিল।